নমস্কার বন্ধুরা, আমি প্রভুনাথ বিশ্বাস, আপনারা দেখছেন bengal village land sale. তো চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই সস্তায় একটি বাড়ি নিয়ে হাজির হয়েছি। সেটি আবার সোনারপুর থানার অন্তর্গত এবং সোনারপুর রেল স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার ডিস্টেন্স। বন্ধুরা, এই যে রোডটি দেখছেন, এটি দিয়ে মাত্র চার মিনিট পায়ে হেঁটে গেলে আপনারা কুড়ি ফুট চওড়া মেন রোড পাবেন। তো সেখান থেকে একটি অটো নিয়ে আপনারা মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে সোনারপুর জংশন খুবই সহজে পৌঁছে যেতে পারবেন। আর এবং এই বাড়িটি থেকে চাম্পাহাটি রেল স্টেশন, এই জায়গা থেকে আপনারা যদি পায়ে হেঁটে যান তাহলে মাত্র পনেরো মিনিট পায়ে হেঁটে আপনারা চাম্পাহাটি রেল স্টেশন চলে যেতে পারবেন। তো এখানে সম্পূর্ণ আপনাদের লিভার ফাউন্ডেশন হাসপাতাল এবং বিভিন্ন ধরনের কলেজ সবই আপনারা হাতের নাগালে পাচ্ছেন এক কিলোমিটারের মধ্যেই। এবং এই বাড়িটিতে প্রবেশ প্রবেশ করতে গেলে একটি আট ফুটের আট ফুট চওড়া রোড পাচ্ছেন এবং সেটি সম্পূর্ণ ইটের সোলিং বিছানো। তো বন্ধুরা, আমরা কথা বলতে বলতে বাড়িটির কাছে চলে এলাম। তো সম্পূর্ণ বাড়িটি আমি আপনাদের ঘুরে দেখাবো এবং বাড়িটির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো বাড়িটি ঢোকার আগে আমি আপনাদের একটি কথা বলে রাখি, এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত সোনারপুর হচ্ছে রেল স্টেশন সংলগ্ন এরিয়া। তো বন্ধুরা, এই বাড়িটি ভিজিট করতে গেলে কোনো রকম ব্রোকারের চার্জ বা কোনো রকম বিল্ডিং চার্জ লাগে না। তো আমার যেসব বন্ধুরা ভাবছেন যারা কলকাতার দিক দিয়ে আসবেন, তারা কলকাতার যে কোনো প্রান্তে থেকে যে কোনো ট্রেন ধরে আপনারা সোনারপুর নামবেন জংশন এবং সোনারপুর জংশন থেকে মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে চার কিলোমিটার পথ অতিক্রম করে এই বাড়িটিতে আপনারা ভিজিট করতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাড়ির বাইরে একটি সম্পূর্ণ রেডি করা, আর পাশে একটি ঠাকুরথান রয়েছে। তো বাড়িটিতে আমরা প্রবেশ করি। বাড়িটিতে প্রবেশ করে আপনারা সর্বপ্রথমে যেটা পাচ্ছেন সেটা একটি ডাইনিং হল। ডাইনিং হলটা খুবই সুন্দর চমৎকার কাজ করা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদম পেন্টিং এবং টাইলস পাথর বসানো সমস্ত রেডি করা। তো বন্ধুরা, এটি একটি দশ বাই বারো রুম পাচ্ছেন এখানে দুটি, এবং বাড়িটিতে ডাইনিং, কিচেন এবং বাথরুমটা ছাদ দেওয়া এবং দুটি রুম অ্যালবাস্টার দেওয়া। তো এমনভাবে অ্যালবাস্টার দেওয়া আপনাদের কোনো রকমভাবে আপনারা বুঝতেই পারবেন না দুটি রুম অ্যালবাস্টার দেওয়া, বা কোনো রকম প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগ হলে অ্যালবাস্টার কোনো রকমভাবে বা উড়ে যাওয়ার কোনো রকমভাবে ভয় থাকছে না। সম্পূর্ণ বাড়িটিতে যে রুম যে যে রুম দুটি অ্যালবাস্টার দেওয়া, সেটিতে আপনাদের কলের পাইপ দেওয়া দেওয়া রয়েছে এবং পুরো বাড়িটাতে টাইলস এবং পেন্টিংয়ের কাজ কমপ্লিট রয়েছে।
তো এই বাড়িটি চার কাঠা চার ছটাক জায়গার উপরে বাড়ি, আর এবং এই বাড়িটি শালীয় এবং রেকর্ডীয় সম্পত্তি, একই মালিকের সম্পত্তি, মালিকের নামে রেকর্ড রয়েছে, পেপার্স নিট অ্যান্ড ক্লিন রয়েছে। এবং এই বাড়িটি থেকে চাম্পাহাটি রেল স্টেশনের দূরত্ব মাত্র দেড় কিলোমিটার। আপনারা যদি চান চাম্পাহাটি রেল স্টেশন নেমে এই বাড়িটি হয়তো ও ভিজিট করতে পারবেন। এবং এই বাড়িটি থেকে আপনারা চার রকম হাসপাতাল পাচ্ছেন এবং ইস্পাত, লিভার ফাউন্ডেশন এবং বিভিন্ন হাসপাতাল পাচ্ছেন এবং তিন চারটে কলেজ পাচ্ছেন এবং সব কিছু। তো বন্ধুরা, এটি হলো বাথরুম। আমি বাথরুমটি একবার দেখিয়ে রাখি, বা বাথরুমটিও সম্পূর্ণ টাইলস পাথর বসিয়ে রেডি করা। তো যেসব বন্ধুরা ভাবছিলেন খুবই কম বাজেটের মধ্যে বাড়ি কিনবেন, এবং এই বাড়িটির মালিক দাম রেখেছে চার ছটা চার কাঠা চার ছটাক জায়গা সহ মালিক বাড়িটির দাম রেখেছে সাড়ে ষোলো লাখ টাকা। তো সাড়ে ষোলো লাখ টাকার বিনিময়ে আপনারা এরম সুন্দর একটি বাড়ি পাচ্ছেন। তো বন্ধুরা চলুন আমি আস্তে আস্তে আপনাদের কিচেনটাও দেখাই। দেখতে পাচ্ছেন কিচেনে, এই কিচেনে বেসিং, ব্ল্যাক ডায়মন্ড এবং সমস্ত রকম মশলাপাতি রাখার জায়গা সব কিছু রেডি পাচ্ছেন। কোনো রকম বাড়িটিতে কিনলে কোনো রকম আপনাদের খরচাই ছাড়া বাড়িটি প্রবেশ করতে পারবেন। তো যেসব বন্ধুরা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং আমাদের পাশে থাকুন। আর আমার চ্যানেল প্রতিনিধির নাম্বার আমি আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে রাখবো, তো আপনারা সরাসরি চ্যানেল প্রতিনিধি যোগাযোগ করে এই বাড়িটি ভিজিট করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই বাড়িটি ভিজিট করুন। তো বন্ধুরা, আমি আপনাদের সিঁড়িটি আরেকটি বার দেখাই। আর এটি সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যেই এই বাড়িটি রয়েছে। তো আমি সিঁড়ি থেকে নেমে এখানে একটি উইন্ডো আছে, আমি দেখানোর চেষ্টা করছি উইন্ডো, ওই একটি উইন্ডো দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা খুব দ্রুত যোগাযোগ করুন, মালিকের খুবই আর্জেন্ট, এই বাড়িটি বিক্রয় করে দেবে। তো এখানে পেন্টিং খুবই সুন্দর রয়েছে এবং ইলেকট্রিক ও টাইম করে লাইন সব।